দাওয়াত ছাড়া আম্বানির ছেলের বিয়েতে গিয়ে ইউটিউবার সহ গ্রেপ্তার দুই। জাঁকজমক আয়োজনে সেজেছিল মুম্বাইয়ের বান্দ্রা কুর্লা কমপ্লেক্সের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টার। গত দুদিন ধরে এখানেই বিয়ে সব অনুষ্ঠান হলো এশিয়ার শীর্ষ ধনী মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের। রাজকীয় আয়োজনে তাদের এই বিয়েতে বলিউডের সব তারকা সহ বিশ্বের বিভিন্ন সাবেক প্রধানমন্ত্রী, শিল্পপতি ও উদ্যোক্তারা ছিলেন অতিথি। এই আয়োজনে নিরাপত্তার কোনো ঘাটতি রাখা হয়নি। এরপরও নিমন্ত্রণ ছাড়াই হাজির হয়ে পৃথক দুই ঘটনায় গ্রেপ্তার হয়েছেন দুজন। অবৈধভাবে বিয়ের অনুষ্ঠানে প্রবেশের জন্য দুজনকে গ্রেপ্তার করেছে মুম্বাই পুলিশ। তাদের গতিবিধি সন্দেহজনক হওয়ায় প্রথমে নিরাপত্তা রক্ষীরা আটক করে এবং পরে পুলিশের হাতে তুলে দেয়। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী সিকিউরিটি অফিসার বলরাম সিং লাল এই ব্যাপারে অভিযোগ করেছেন। তার অভিযোগের ভিত্তিতে দায়ের করা এফআইআরে বলা হয়েছে, শনিবার ভোরে জিও ওয়ার্ল্ড সেন্টারের দ্বিতলায় এক ব্যক্তির আচরণ সন্দেহজনক মনে হয়। ওই ব্যক্তিকে সিকিউরিটি ইনচার্জের কাছে নেওয়া হয় এবং সন্দেহজনকভাবে জিজ্ঞাসাবাদের পর পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এই ঘটনায় পুলিশ জানিয়েছে, ভেরারের বাসিন্দা লোকমান মোহাম্মদ সফি শেখ, বয়স 28 ব্যক্তি 10 নম্বর গেট দিয়ে অবৈধভাবে অনুষ্ঠানে প্রবেশ করেন। অনুষ্ঠানে প্রবেশের জন্য বিশেষ পাস দেওয়া ছিল সবাইকে। পরে শেখ স্বীকার করেছেন যে কৌতূহলবশত আম্বানির ছেলের বিয়েতে এসেছিলেন তিনি। দ্বিতীয় ঘটনায় শুক্রবার সকালে জিও ওয়ার্ল্ড সেন্টারে 1 নম্বর প্যাভিলিয়নে নিরাপত্তা কর্মীরা এক ব্যক্তির আচরণ সন্দেহ হলে তাকে ডাকেন। সন্দেহজনক ব্যক্তি জানান তার নাম ভেঙ্কটেশ আলুরি, বয়স 26। তদন্তে দেখা যায় শুক্রবার সকালে 23 নম্বর গেটে গিয়েছিলেন তিনি এবং বিয়ের অনুষ্ঠানের জন্য পাস না থাকায় তাকে চলে যেতেও বলা হয়েছিল, কিন্তু এরপরও 19 নম্বর গেট দিয়ে অনুষ্ঠানে প্রবেশ করেন। পরে তাকে আটক করে স্থানীয় বান্দ্রা কুর্লা থানায় নেয় নিরাপত্তা রক্ষীরা। অভিযুক্ত আলুরি জানিয়েছেন তিনি ইউটিউব চ্যানেলে ভিডিও ফুটেজ সংগ্রহ করার জন্য মুকেশ আম্বানির ছেলে অনন্তর বিয়ের অনুষ্ঠানে এসেছিলেন। মুম্বাই পুলিশ জানিয়েছে অভিযুক্ত দুজনের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি 2023-এর 329 ধারায় অপরাধমূলক অনধিকার প্রবেশ ও গৃহ অনধিকার প্রবেশ আইনে অভিযোগ দায়ের করা হয়েছে।